খ্যাপা ষাঁড়ের তাণ্ডবে অতিষ্ঠ এলাকাবাসী, ভাঙচুর করে বেশ কয়েকটি বাড়ি। প্রাণের ভয়ে বাড়িতে থাকতে পারছেন না এলাকার বসবাসকারীরা। নদিয়ার শান্তিপুর থানার বেলঘরিয়া গবারচর তালতলা এলাকার ঘটনা। স্থানীয়দের দাবি, গতকাল রাত থেকে একটি কালো খ্যাপা ষাঁড় বেশিরভাগ বাড়িতে ঢুকে তাণ্ডব চালায়, যার কারণে আহত হন এক ব্যক্তি। ষাঁড়টিকে এলাকা ছাড়া করতে গেলে আরও তাণ্ডব শুরু করে এলাকা জুড়ে। রবিবার সকাল থেকেও একইভাবে খ্যাপা ষাঁড়ের তাণ্ডব চলে গোটা এলাকায়। স্থানীয়রা পুলিশ প্রশাসনের কাছে বিষয়টি জানালে এখনও কোনো পদক্ষেপ গ্রহণ করেনি পুলিশ প্রশাসন, যার কারণে আরও আতঙ্কের মধ্যে রয়েছে স্থানীয় মানুষ। তারা চাইছেন খ্যাপা ষাঁড়টিকে ধরে এটি নিরাপদ স্থানে সরিয়ে দেওয়ার, না হলে এই তাণ্ডব আবার যে কখন শুরু হবে তা নিয়ে দুশ্চিন্তায় রয়েছেন তারা।
আয়, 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 আয়।
এইখানে ওই সার আসে ভাঙচুর করতেছে, আসে গরুর কাছে যাইয়ে সেই গরুর গুঁতো গাতা দিচ্ছে, নানান জ্বালাতে, মানে সে বাড়ি ঘরে টিকতে দিচ্ছে না। এই ঘরে ঢুকতে গেছি আমি, দরজা ভেঙে যদি ঘরের মধ্যে ঢোকে তাহলে তো আমি মরে যাবো। তাড়াতাড়ি কি আর ভাইপোর কাছে যাই শুয়ে রয়েছি, যে শিগগির ওঠ, আমার একটু থাকতে দে।
কখন এই অত্যাচারটা কখন চালিয়েছে স্যার?
এই 11টার থেকে আর সারা রাত এই চলতেছে।
সারা রাত ঘুমাতে পারেননি?
না, কেউ ঘুমাতে পারিনি, এই তিনটে বাড়ির লোক কেউ ঘুমাতে পারেনি।
মানে তিনটে বাড়িতে ভাঙচুর চলেছে?
হ্যাঁ।
কী কী ক্ষয়ক্ষতি হয়েছে আপনাদের?
ওই ক্ষয়ক্ষতির মধ্যে এই যে ঘর বাড়ি ঘরে যে ভেঙে ফেলাচ্ছে, দেখুন এই যে অবস্থাটা কি হচ্ছে, এই যে গোয়াল ঘর দুজনে ভেঙে চুরে শেষ করে দিচ্ছে, থাকার ঘর ভেঙে দিচ্ছে।
এই জায়গাটা কোথায়? এই জায়গাটার নাম কি?
জায়গা জায়গা গবাসরা তালতলা পাড়া।
আপনার নাম?
আমার নাম মাধব বিশ্বাস।
এখন ষাঁড়টা কোথায়?
ওই ষাঁড়টা আমার বাড়িতেই আছে এখন।
ঢুকে গেল ষাঁড়টা, ঢুকে ঘরে তো যা তরি তরকারি ছিল, রান্নার জন্য চাল নিলাম, চালগুলো খেলো, সব কিছু দরজা মরজা গুঁতে ভেঙে চুরে টিন মিন সে বাতা মাতা সব ভেঙে চুরে অবস্থা, পায়খানা মাইখানা করে কি অবস্থা, ঘরের মধ্যে ঢুকারই কোনো কায়দা নাই ঘরের ভিতর।
এটা কখন থেকে হয়েছে?
এই সকালবেলার থেকে, সকাল 6টাতে 7টা। আর রাত্রির যে অবস্থা, ঘরে পাকা ঘরের বারান্দায় ঢুকে পায়খানা মাইখানা করে কি অবস্থা, জল মল যা ছিল ভেঙে চুরে একেবারে নন্ড করে দিয়েছে বেরোলো। আর যে যাচ্ছে তারাই মারতে যাচ্ছে, সামনে তো যাওয়ারই কায়দা নেই।
এখন কি একটু ভয়ের মধ্যেই আছেন নাকি?
হ্যাঁ, এখন ওই যে ঘরের ভিতর গরুর কাছেই আছে। এই জায়গা থাকলে যদি ওই ঘরে যায় তাহলে তো রাত্রি যেই গরু ছেড়ে দেবে তাহলে তো আবার যাবে। যাই তো আমাকে তো রাত্রি বাচ্চা কাচ্চা নিয়ে থাক, আমাকে তো মারিয়েই ফেলে দেবে। রাত্রি তো আমার বাসুর তো থাকতেই পারিনি, তাড়াই দিয়েছে আমার বাসুরটা গরুতে।
দরজা ভেঙে ঘরে ঢুকে যাচ্ছে নাকি?
হ্যাঁ, দরজা ভেঙে ঘরের ভিতরে ঢুকে যাচ্ছে। তাহলে কি করবো বলো? বাচ্চা কাচ্চা নিয়ে তো রাত্রি তো ভয়তে কথাই বলিনি, চুপ করে রয়েছি আমরা, যে দেখি কি করে। আমার বাড়িওয়ালা বলে যে কোনো কথা বলো না, চুপ করে থাকো।
তাহলে এখন
আমি চুপ করে রয়েছি। আর আমার নাতিনটা ভয়েতে সে চুপ, মানে কেথা কাপড়ের মধ্যে চুপ করে রয়েছে, এরকমের অবস্থা।
কদিন ধরে তাণ্ডব চালাচ্ছে স্যার?
এটা তো কালকে রাত্রিতে এরকমের হচ্ছে, কালকে সন্ধ্যা রাত্রিতে সারা রাত তিনটে বাড়ির লোক কেউ ঘুমাতে পারেনি।
এখন ষাঁড়টা কোথায়?
এখন সাতটায় যে নিচে গরু বান্ধে, ভয়তে গরুটা নিয়ে গেছে নিচে, নিচেই রয়েছে।